বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণটা আপনাদের ডেডিকেটেড, আপনাদের সবার জন্য, যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, কাজ করবেন, বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখার পরে বা এর আগেও আমরা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে আমাদের সাথে কেন জুড়ে কাজ করবেন, আমাদের সাথে জুড়ে ক্রাইটেরিয়া, এবং আপনারা যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন তখন প্রথমেই আমাদের প্ল্যানটা আপনাদের বলে দেওয়া হয়। বন্ধুরা, ডাইরেক্ট আপনারা অনেকে কল করেন এবং সে পরিমাণটা প্রচুর, আপনার প্রচুর মানুষ হোয়াটসঅ্যাপ করেন, পরিমাণটা প্রচুর, কারণ আমাদের কাছ থেকে রিপ্লাই ভালো পান আপনারা। ফোন আমরা অ্যাটেন্ড করে নিই। কমেন্টসের ক্ষেত্রেও দেখবেন আমরা অনেক রিপ্লাই ম্যাক্সিমাম আপনাদের দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা মনে করি ভিডিও আমরা আপনাদের সবার জন্য বানাচ্ছি। কমেন্টস আপনারা করছেন প্রয়োজনে বা কিছু জানার জন্য, তার উত্তর দেওয়া আমাদের একটা কর্তব্য। হোয়াটসঅ্যাপ করছেন আমাদের আমাদের উত্তর দেওয়া কর্তব্য। কল করছেন সেটাও ধরা কর্তব্য, এটা জানি, কিন্তু কল প্রত্যেকের কল অ্যাটেন্ড করা সম্ভব নয়, কিন্তু আপনার কল অ্যাটেন্ড আমি করতে পারি। কীরকম ভাবে আপনার কল আমি অ্যাটেন্ড করতে পারি, কিভাবে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আইএনডি টেক জোন ইউটিউব চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বিজনেসম্যান আর এন্টারপ্রেনিয়র সম্পর্কে জানতে হলে আপনি কি, আমি কি, বা আমরা ভাইস ভার্সা হতে পারি কিনা, আমরা একসাথে বিজনেসম্যান আর এন্টারপ্রেনিয়র দুটোই হতে পারি কিনা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, বিজনেসম্যান মানে ব্যবসায়ী আর এন্টারপ্রেনিয়র মানে উদ্যোগী, এই দুটোর মধ্যে কোথায় পার্থক্য আছে, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? বন্ধুরা, প্রথমে বলবো আপনি বিজনেসম্যান আর আমি এন্টারপ্রেনিয়রের জায়গায় দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করছি, কিন্তু আপনিও এন্টারপ্রেনিয়র হতে পারেন আর আমি কখনো বিজনেসম্যান হয়ে যাই। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করি। একটা তরমুজ কেনা হলো, আপনি কিনলেন বা আমি কিনলাম, একশো টাকায় বিক্রি করে দিলাম দেড়শো টাকায়। এটাকে বিজনেসম্যানশিপ বলে, ব্যবসা বলে। লাভের পরিমাণটা কম বেশি হতেই পারে। আর এন্টারপ্রেনিয়র হলে কি করবে, উদ্যোগী হলে কি করবে, একশো টাকার তরমুজ কিনবে, আরো পঞ্চাশ টাকার ম্যাটেরিয়ালস কিনবে, এবং সেই দেড়শো টাকার জিনিসটা একশো গ্লাস, পঞ্চাশ গ্লাস, মানে মোটামুটি যতটা তৈরি হয় ততটা গ্লাস জুসে পরিবর্তন করে ফেলবে, পরিবর্তন করবে, এবং একটু সময় দিয়ে ওই জুসটা বিক্রি করবে গ্লাস ওয়াইজ। দেখবেন এই দেড়শো টাকার জিনিসটা মোটামুটি চারশো পাঁচশো পর্যন্ত আর্নিং করে ফেলবে। লস হতেই পারে, পাঁচশো টাকা ইনকাম করলো, হয়তো আরো দেখা যাবে পাঁচটা গ্লাস বেঁচে গেল। ব্যবসার একটা অঙ্গ, উদ্যোগের একটা অঙ্গ কিছু ডেপ্রিসিয়েশন হওয়া। কিন্তু সে দেড়শো টাকা খরচ করে একটু পরিশ্রম করে হয়তো কিছু মানুষকে সাথে নিয়ে পাঁচশো টাকা ইনকাম করে বলে। একটা তরমুজের কথা বললাম, প্রত্যেক দিন ভাবুন, পুরো মাস ভাবুন, তার মানে এক দুজনকে কাজ দিয়ে সে ভালো প্রফিট করতে পারে উদ্যোগী হয়ে ব্যবসা করে। ব্যবসাদার শুধুমাত্র ব্যবসাদার, চাইলে উদ্যোগী হতে পারে, আর উদ্যোগী উদ্যোগী হওয়ার সাথে সাথে ব্যবসা অবশ্যই করছে। সমস্ত উদ্যোগী ব্যবসাদার, কিন্তু সমস্ত ব্যবসাদার উদ্যোগী নাও হতে পারে। থাম্বনেলে আপনারা টিম দেখেছেন, নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কথা বলতে আসেনি বন্ধুরা। নেটওয়ার্কিং মার্কেটিং বা এমএলএম মার্কেট আমার পছন্দের বাইরে, যেমনটা আমার পছন্দের বাইরে এই বাঙালিদের ভেতর থেকেই মেল তো প্রচুর আসেই, বাঙালিদের ভেতর থেকে ওয়েস্ট বেঙ্গল থেকেই প্রচুর আপনাদের মধ্যে থেকে আমাদের প্রিয় মানুষরা যারা আমাদেরকে ভালোবাসেন, বড় বড় অ্যামাউন্টের অফার দেয় গেম মোবাইল অ্যাপ্লিকেশনের প্রমোশন করার জন্য।
আমরা আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা সাবধানে থাকুন, ফিনান্সিয়াল ট্রানজাকশনগুলো সুরক্ষিতভাবে করুন। আর আমাদের কাছে অফার, সবার কাছে অফার আসে, আমি মনে করি ইউটিউবে যারা যাদের মোটামুটি ভিউ আসে, আপনাদের ভালোবাসায় মোটামুটি প্রত্যেকটা ভিডিওই আমাদের ভিউ আসে এবং আমরা খুশি তাতে যে আপনাদের অতগুলো মানুষের পর্যন্ত পৌঁছাতে পারছি কথাটা। অ্যাপ্লিকেশনের প্রমোশন করে আপনাদের পয়সা আর লস করাতে চায় না, কিন্তু সাথে সাথে এটাও ঠিক সেখানে টাকাটা লাখের ওপরে আমাদেরকে অফার করা হয়।
তো আমরা
আর আমরা আপনাদের জন্য সারা জীবনের জন্য যতদিন আপনারা কাজ করবেন কিছু হাজারের বিনিময়ে সাপোর্ট করতে চাই, আমরা তাদের কল ধরব। যেমনটা এই যে ভিডিও বানাচ্ছি বিভিন্ন টপিকে banking ফিনটেকের লাইনের, এবং আপনাদের সমস্ত এক্সপ্লেনেশনের সাথে সাথে আমরা বলার চেষ্টা করছি আপনারা কিভাবে এগোবেন, কিভাবে কাজ করবেন প্রত্যেকটা টপিকে, ওটা আপনাদের জন্য ফ্রি অফ কস্ট। কমেন্টস করছেন, আমরা উত্তর দিয়ে দিচ্ছি, যদি মনে হয় কমেন্টসের উপরে ভিডিও বানানো, যদি ভিডিও বানিয়ে দিচ্ছি, এটা সবার জন্য, সবার জন্য, দশ জনের মধ্যে দশ জনের জন্য, দশজন যারা কল করছেন দশ জনের জন্য, ভিডিও দেখছেন সিকিওর থাকুন, কাজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, খানিকটা জবাবও পেয়ে যাবেন। কিন্তু যদি মনে করেন আপনার পার্সোনাল, আপনার জন্য আমি পার্সোনাল সময় দেবো, আপনার কল অ্যাটেন্ড করবো, আপনার সমস্যা শুনবো আর সেই সমস্যা শুনে রাস্তা বলবো বা পার্সোনাল সময় আপনাকে দেবো, সেটা কখনোই ফ্রি হবে না। ওই দশজনের মধ্যে যদি একজনও আমাদের সাথে জুড়ে কাজ করছেন বা করতে চাইছেন, আমাদের ভিডিওর কনসেপ্ট, আমাদের ভিডিও, আমাদের ভিডিওতে করা কমেন্টসের উত্তর, এটা সকলের জন্য, সকলের জন্য। কিন্তু পার্সোনালি কনভারসেশন করা, পার্সোনালি কথা বলা, এটা টোটালি আপনার জন্য, যারা আমাদের পেড মেম্বারশিপ নিয়ে কাজ করবেন। ছোট্ট একটা উদাহরণ দিই, এটা কন্টিনিউ হয়ে থাকে কিন্তু কালকেও হয়েছে। রাত প্রায় দশটা, হোয়াটসঅ্যাপে মেসেজ আসা শুরু হলো, bank csp নিয়ে কথা শুরু করলাম কথা, অনেকক্ষণ প্রায় আট দশ মিনিট কথা বলার পরে সবাই পায় না, কি করে পেতে হবে, বিভিন্ন কোশ্চেন করার পরে আমাদের সাথে কাজ করতে খুব উদ্যোগী, বিভিন্ন কি করতে হবে বলুন, কি করলে পাওয়া যাবে, সমস্ত উত্তরের পরে আমি বললাম যে আমাদের সাথে কাজ করতে হলে আমরা সিএসপি দিতে পারবো কি পারবো না সেটা গ্যারান্টি নয়, কারণ সিএসপি যেখানেই গ্যারান্টি সেখানেই আপনাদের লোচা, ওই গ্যারান্টি থেকে বাঁচতে আমাদের সাথে জুড়বেন। আপনার জন্য আপনি যদি এলিজেবল ক্যাপেবল হন, আপনি সিএসপি পেতে পারেন, আপনি banking লাইনে বা অন্যান্য অনেক সার্ভিস পেতে পারেন, দিতে পারেন, ইনকাম করতে পারেন। তো আট দশ মিনিট কথা বলার পরে হোয়াটসঅ্যাপে যখনই আমি আমরা আমাদের প্ল্যানটা দিলাম, মেসেজ আসা বন্ধ হয়ে গেল। তার মানে ভাবুন তো, আমরা পেড প্ল্যান দিয়ে আমরা স্বার্থপর হলাম, নাকি পেড প্ল্যানের কথা শুনেই আপনি মেসেজ বন্ধ করে দিলেন, মানে আপনারা স্বার্থপর কি হলো? আমি তো ক্লিয়ার কনসেপ্ট বলে দিলাম, আপনাদের ফ্রি যতক্ষণ দেওয়া যাবে ততক্ষণ আপনারা খুব খুশি। অথচ এই ফ্রির কথা বলে, এই ক্যাশব্যাকের কথা বলে, বিটকয়েনের কথা বলে আপনাদের যে লক্ষ লক্ষ টাকা বিভিন্ন মানুষ, বিভিন্ন কোম্পানি ফরফিট করে দিচ্ছে, আপনাদের তাতে কোনো লস নেই। আমি একটা ইউটিউব চ্যানেলকে দেখছিলাম, মাঝে মধ্যে আমাদের কাছে লিঙ্ক আসছে, প্রায় চার লাখের উপরে সাবস্ক্রাইবার। সে শুধু আলতু ফালতু ক্যাশব্যাক, আপনার ব্যাংকের ট্রানজাকশনের বারো বাজিয়ে সেই সমস্ত ভিডিও বানায়, কিন্তু আপনাদের মজা লাগে কেন? কারণ ছোট একটা প্রফিট দেখতে পান। upi ট্রানজাকশন করুন বিভিন্ন অ্যাপ থেকে, upi ট্রানজাকশন আর ক্যাশব্যাক নিয়ে নিন। এক ঘন্টায় দেখলাম প্রায় পনেরো হাজারের উপরে ভিউ চলে গেছে, চার লাখ সাবস্ক্রাইবার। ওই ভিডিও আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগুক ওই ভিডিও। আমরা ওই ধরনের ভিডিও এখনই বানাবো না, আমরা চাইলে বানাতে পারি। শুধু ফুলের মতো ভিডিও বানানো, শুধু বেলুনে হাওয়া ভরার মতো ভিডিও বানানো, পরে বাস্ট হবেন, ওটা ঠিক আছে। একজনের সাথে হয়েছে, আমাদের সাথে কানেকশনে রয়েছে, জুড়িনি এখনো, জুড়বে সবাই বলছিও না, কিন্তু যে সমস্ত সাপোর্ট আপনার হোয়াটসঅ্যাপে নিচ্ছেন এটা যদি কন্টিনিউ নিতে হয়, একটা টাইমের পর আমরা বলে দিই, এবং যারা জোড়ার জুড়ে যায়, যারা জোড়ান না বেরিয়ে যায়। কারণ আপনার জন্য পার্সোনালি আমি হোয়াটসঅ্যাপে যদি জবাব দিতে কন্টিনিউ, তাহলে আমার সময় যাচ্ছে না, সেটা তো ফ্রিতে হবে না। ফ্রিতে ভিডিও আট হাজারের উপরে upi ট্রানজাকশন করেছে, ব্যাংকে এক লাখ টাকার উপরে টাকা, সেই টাকা ব্লক করে দিয়েছে, এখন অ্যাকাউন্ট ক্লোজ করে অন্য অ্যাকাউন্টে টাকা নিতে হবে। ফিনান্সিয়াল হিস্ট্রি খারাপ হয়ে থাকলো, ভাববেন না যে ছাড় পেয়ে গেলেন, টাকা তো পেয়ে গেলেন, জবাব দিতে হবে। আর একটা কনসেপ্টের কথা আমরা বলে থাকি এই বিজনেসম্যান আর এন্টারপ্রেনিয়রের মধ্যে। আপনি দোকান দিচ্ছেন বিজনেসম্যান, দু বছর পরে চার বছর পরে আপনার একই বিজনেসে আরও বিশটা পঞ্চাশটা দোকান আপনার চারপাশে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। আমরা এটা অনেককে শেয়ার করেছি। এই কনসেপ্ট শোনার পর অনেকে আমাদের সাথে জুড়েছে, অনেকে জোড়েনি। যারা জোড়েনি তাদের উপর আমাদের কোনো দুঃখ নেই, অন্তত তাদের জন্য পার্সোনালি সময় আমাকে আর দিতে হয় না। আপনি কল করবেন, আপনি হোয়াটসঅ্যাপ করবেন, কার জন্য আমি পার্সোনাল সময়টা বরাদ্দ রাখবো? আমাকে যদি সবাইকে ফ্রি দিতে হয়, আমি কাউকে দেবো না তো, পারবো না তো দিতে, মানে চাইলেও পারবো না। এই যে আমি দেবো না বলছি, দেবো না মানে চাইলেও পারবো না। কিন্তু যে আমাকে পেমেন্ট করে আসছে, তার মানে লোক সংখ্যা কম, আপনাকে ডেডিকেটেড সময় দিতে পারবো। কিছু মানুষ তো আছেন ভিড়ে আপনার লাইনে দাঁড়াতে পছন্দ হয় না, আপনি একটা ভালো জায়গায় একটু পয়সা দিয়ে জল খেতে যাবেন, সেটাই ভাবুন না। কারণ আলটিমেটলি দিনের শেষে আমাকেও তো একটা আর্নিং করতে হয়। আমি ইললিগাল অ্যাপকে আর্ন করবো না, আমি তিন পাত্রের অ্যাড করবো না, আমি আপনাদের সচেতন রাখার চেষ্টা করব। সেখানে আমাদের ভিউ কম আসবে, লোককে ললিপপ দিতে পারবো না, সেখানে ভিউ কম আসবে। তাহলে কিছু মানুষ তো আপনাদের মধ্যে থেকে আমাদের সাথে জুড়ে কাজ করবে কোনো একটা কনসেপ্ট, যেখান থেকে আমি একটা আর্নিং করতে পারবো। খারাপ বলছি না তো? কি বলুন তো, পাড়ার একটা ছেলে সিগারেট খাচ্ছে, আমি আরো উৎসাহিত করে সিগারেট খাওয়ার বিভিন্ন গুণ বলে তার পিঠে হাত দিয়ে সিগারেট খেতে নিয়ে গেলাম, দেখবেন প্রিয় তাড়াতাড়ি হয়ে যাবেন। এই বিভিন্ন ইউটিউবার, আমাদের banking লাইনে প্রচুর সম্মানীয় ইউটিউবার আছে, আমি সম্মান করি, বিশ হাজার পঁচিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে মানে রোল মডেল। কিন্তু সাথে সাথে এই banking csp লাইনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, ক্যাশব্যাক, বিটকয়েন, আরও বিভিন্ন প্রোডাক্ট নিয়ে লাখ লাখ সাবস্ক্রাইবার নিয়ে, তাদের দেখলেই মনে হয় এরা আপনাকে ললিপপ দিতেই এসছে। অথচ ওই পাড়ার ছেলেটাকে আপনি যদি মানা করেন যে সিগারেট খেতে নেই, এটা করলে ক্ষতি হয়, শুধু এখন ক্ষতি নয়, ইন ফিউচারেও ক্ষতি হবে। দেখবেন আপনার সাথে আপনার চেহারাটা ভালো হলো না, আপনি তার কাছে ভালো হতে পারলেন না। আমরা তো সেই রিস্কটা নিচ্ছি banking ফিনটেক লাইনে অ্যাজ এ সিটিজেন বা as a A P S C S P, bank সিএসপির কথা ছেড়েই দেন, ওরা তো মার্কেটের গণ্যমান্য ব্যক্তি, ওরা সব জানে। তো আপনাদেরকে সচেতন রাখার চেষ্টা করছি, তার মানে সবার তো পছন্দ হব না আমি, তাহলে যে কিছু মানুষের পছন্দ হবো যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন বা করবেন, তো আমাদের কনসেপ্ট আপনাদের জানা উচিত।
তো আপনাদের সচেতন রাখার সাথে সাথে আপনাদেরকে ডেডিকেটেড সময় দেওয়া। আর ওই যে বলছিলাম দু চার বছর পরে যে বিশ পঞ্চাশটা দোকান আপনার আশেপাশে হয়ে যাবে, সবাই তো আপনার কম্পিটিটর, কারণ আপনি তো একজন বিজনেসম্যান, আরো সবাই বিজনেস করতে আসছে। একটু এন্টারপ্রেনিয়রের মতো ভাবুন না, আপনি এখন জুড়লেন আর আমাদের আমাদের মতো কারোর কনসেপ্টে জুড়ে যান, যেখানে আপনার পরে আরো যারা আপনার আশপাশ থেকে আসবে, আমাদের ভিডিও দেখেই আসবে, যেমন আপনি এসেছেন আমাদের ভিডিও দেখেই আসবে, কিন্তু আপনার পিনকোডে বা আপনার এরিয়াতে আপনার আন্ডারে তাদেরকে জোড়া হবে বিভিন্ন সার্ভিস। আমাদের সাথে আমাদের কোম্পানির আইডি নিয়ে কাজ করতে হবে তবেই আমাদের সাথে জুড়বেন তা নয়, বিভিন্ন মানুষ আমাদের সাথে জুড়ে আছে, আমাদের একটা আইডি নিয়ে কাজ করে না, শুধু আমাদের সাথে কনসালটেন্সি করার জন্য। কল হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই দিই, এর জন্য জুড়ে কাজ করছে এবং একটা মিনিমাম অ্যামাউন্ট নেওয়া হয়। দাদা ইউটিউবেও তো প্রিমিয়াম আছে, সব কিছুতেই প্রিমিয়াম আছে, ফ্রিতে একটা দেওয়া হয়, ফ্রিতে একটা কিছু দেওয়া হয়, আমরা দিচ্ছি তো, ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, কমেন্টসের সম্পূর্ণ জবাব দিচ্ছি, কমেন্টস নিয়ে ভিডিও বানাচ্ছি, হোয়াটসঅ্যাপে জবাব দিচ্ছি, ফ্রি অফ কস্ট, কোনো চার্জ তো করছি না। কিন্তু যখনই আমার মনে হবে যে না এবারে বোধহয় এনাকে বলা উচিত যে আমাদের প্ল্যান আছে, প্রিমিয়াম প্ল্যান আছে, তারপর আপনার পছন্দ হলে আসুন, না হলে আসুন না। অন্তত আপনাকে বলে দেওয়ার পর আপনি যে আসছেন না, তার মানে যে এসেছে সে টাইমটা পেলো, আমি তো তার জন্য ডেডিকেটেড সময় দেওয়ার জন্য আমার যে এনার্জিটা সেটা রাখতে পারলাম। একদম ক্লিয়ার এন্টারপ্রেনিয়রশিপের মতো কথা বলছি, আমি একা কাজ করতে চাইছি না, আপনাদের নিয়ে। এবারে ওই দু চার বছর পরে যে বিশ পঞ্চাশটা দোকান হয়ে গেল, যদি আমাদের কনসেপ্টে থাকেন আপনার সাথে থাকবে, তার মানে সবাই কিন্তু আপনার, সবাই জুড়ে যাবে আপনার সাথে তা নয় আমাদের মাধ্যমে, কিন্তু যারা জুড়ে গেল সেগুলো তো আপনার কম্পিটিটর হলো না, তাদের একটা ইনকাম তো সন্ধ্যার সময় আপনি কমিশন হিসাবে পাবেন। একটা টিম গেম হলো না, যেমনটা আমরা বলে থাকি, এই যে ঘর তৈরি করে রাজমিস্ত্রি, দেখবেন প্রথমে লেবার হয়ে শুরু হয়, ধরুন আপনি একটা দোকান দিলেন, লেবার আপনি এক্সাম্পল, তারপরে মিস্ত্রি হয়, মোটামুটি শিখে গেলেন আমাদের সাথে জুড়ে বা আমাদের মতো কোনো কনসেপ্টে, তারপরে কন্ট্যাক্ট নেওয়া শুরু করে, মানে সে লেবার মিস্ত্রি নিয়ে বাড়ির মালিকের সাথে কন্ট্যাক্ট করছে। আমাদের banking ফিনটেকেও এন্টারপ্রেনিয়রশিপ হয়ে বিজনেস তো করবেনই, আমি বললাম না প্রত্যেকটা এন্টারপ্রেনিয়র বিজনেসম্যান, কিন্তু প্রত্যেকটা বিজনেসম্যান এন্টারপ্রেনিয়র নয়। তো তাহলে কি হলো, লেবার, তারপরে মিস্ত্রি, তারপরে কন্ট্যাক্ট নেওয়া। আপনি যদি কন্ট্যাক্ট নেওয়া না নিতে পারেন, একটা বয়সের পরে আপনি একা কিন্তু আর লেবারি বা মিস্ত্রি করে সংসার চালাতে পারবেন না। রক্তের জোর, হাড়ের জোর সারা জীবন থাকে না। কোনো একটা কনসেপ্টে আপনাকে ঢুকতে হবে, আজ না হয় কাল। ঢুকলে পজিটিভ, না ঢুকলে পেছনে থেকে গেলেন, আর সময় পাবেন না। সে আমাদের সাথে জুড়ুন বা অন্য কোথাও জুড়ুন, একদম ক্লিয়ার কনসেপ্ট। যারা বুঝছেন তারা কারণ না কোনো কনসেপ্টে আপনি জুড়ে যাচ্ছেন। আর একটা কথা মনে রাখবেন, রেপুটেশনের সাথে কাজ করতে হলে কোনো কিছু ফ্রিতে নেওয়ার চেষ্টা করবেন না। ফ্রিতে আলটিমেটলি আপনাকে ফ্রিতে প্যাকেটে ভরে দেবে, কারণ ফ্রি মানে আপনার কোনো অধিকার থাকলো না। আর পেমেন্ট প্ল্যানে, পেড প্ল্যানে আপনি কারোর সাথে জুড়ছেন, পেড প্ল্যানে কোনো সার্ভিস আপনি নিচ্ছেন, দেখবেন আপনার একটা আলাদা অধিকার বোধ কাজ করে। আর যার সাথে নিচ্ছেন সে যদি একটু লয়াল হয়, তাহলে ওই যে আপনার অধিকার সেটাকে রিপ্লাই দেয়, ফিরিয়ে দেয়। আপনি ফ্রিতে দেখবেন কল উঠাবে না, হোয়াটসঅ্যাপে জবাব দেবে না, রিপ্লাই খুব থার্ড ক্লাস। কিন্তু পেইড প্ল্যানে দেখবেন যখন আপনি প্রিমিয়ামে যাবেন, অ্যাড দেখাবে না, কোনো কিছুর জন্য ওয়েট করতে হবে না, আপনি কন্টিনিউ ফিল্মটা দেখে যেতে পারবেন, যখন ইচ্ছা আপনি দেখতে পারবেন, হাই কোয়ালিটি হবে, ডেডিকেটেড হবে।
আমরা এন্টারপ্রেনারশিপ হিসাবে একটা বিজনেস যদি না করি তাহলে আমাদের চলবে না। তো এই কনসেপ্টটাকে মন থেকে ভালোবেসে সবাইকে বলছি না, সবাই প্রিমিয়াম প্ল্যান নেবেন না, সবাই আমাদের মেম্বারশিপ নেবেন না, কিন্তু যারা নেবেন তাদেরকে ডেডিকেটেড সময় দেওয়া হবে, তাদেরকে এন্টার বিজনেসম্যান থেকে এন্টারপ্রেনারশিপ বানানো হবে। আপনারা ইনকাম করবেন ভালো এবং লং টাইম করবেন, এটা একদম গ্যারান্টি। দেখুন, কোনো সার্ভিসের গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু আপনাকে ভালোভাবে তৈরি করা হবে সেটার গ্যারান্টি দেওয়া যায়। আপনি যদি আপনার মার্কেটটা ঠিকঠাক তৈরি করে নিতে পারেন, আপনার ইনকামের সোর্স, মানে আপনি একা দোকানে বসে ইনকাম করছেন আর আরও কিছু টিম, আরও কিছু মেম্বার আপনার সাথে আছে, যারা আপনি কাজ একদিন না করলেও কমিশন সন্ধ্যাবেলায় এসে দেখছেন একশো দুশো হয়ে গেছে, মানে আমি এটা শুরুয়াতের সময় বলছি, তাহলে আপনি কিন্তু একটা টাইমে মার্কেটে ভালো গেইন করতে পারবেন। শেষে এইপিএস নিয়ে বলবো, এইপিএস নিয়ে চিন্তা করার কিছু নেই। এইপিএস মার্কেটটা ডাইভার্স হতে যাচ্ছে, মানে আপনারা যেভাবে ভাবছিলেন, যেভাবে কল্পনা করছিলেন, এই ফ্রডরা আসার পরে এইপিএস মার্কেটকে নতুনভাবে একটা নতুন আঙ্গিকে সাজানো হচ্ছে, যেখানে আপনাকে ইনভেস্টমেন্টও করতে হবে, যেখানে আপনাকে ক্যাপেবলও হতে হবে, এডুকেটেড হতে হবে, আপনার কাছে সার্টিফিকেট থাকতে হবে, যে কেউ এসে এইপিএস ব্যবসা করতে পারবে না। আর আপনি যদি এর মধ্যে টিকে যান আর ভালো কনসেপ্টে থাকেন, শুধু ব্যবসা করার জন্য মার্কেটে থাকবেন না। একটা বয়সের পরে বয়স, হাড়ের ক্ষমতা, রক্তের জোর কমে যাবে। অবশ্যই একটা এন্টারপ্রেনারশিপ হিসাবে কাজ শুরু করুন, দেখবেন একটা টাইমে আপনার আন্ডারে প্রচুর মানুষ কাজ করছে এবং আপনি বেশি প্রফিটে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ আমরা আমাদের কনসেপ্টটা বলার চেষ্টা করলাম। এবার থেকে আশা করি আপনারা সকলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করবেন, কথা বলবেন, আমাদের প্ল্যান শুনবেন, যাদের মনে হবে যে আমাদের সাথে জুড়ে কাজ করা উচিত কাজ করবেন। আমরা কোনো সার্ভিসের গ্যারান্টি কাউকে দিই না, সেটা bank csp হোক বা আদার সেন্টার হোক বা অন্য কোনো ইন ফিউচারে আসা সেন্সিটিভ সার্ভিস। আপনি যদি ক্যাপাবল এলিজেবল হন, আপনাকে পাওয়ানোর জন্য যথাসাধ্য চেষ্টা আমরা করব। আর এই যে আমরা আপনার জন্য চেষ্টা করব, ডেডিকেটেড ডেডিকেটেডভাবে সময় দেবো, আপনার জন্য বিভিন্ন জায়গায় কথা বলবো, আপনার বিষয়টা আমরা মাথায় রাখবো, আপনার পিনকোডে আপনার সার্ভিসটা পাওয়ানোর জন্য। এটা সময় সাপেক্ষ ব্যাপার, আর আপনার জন্য কোনো সময় আমরা ফ্রিতে দেবো এই গ্যারান্টিটা আমরা দিতে পারছি না। বিজনেসম্যান থেকে এন্টারপ্রেনিয়র আর এন্টারপ্রেনিয়র থেকে বিজনেসম্যান হওয়ার এই মানসিকতা যাদের পজিটিভলি আছে, যারা শুধু ফ্রির জন্য ঘুরছেন না, তারা আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। একটা টাইমে আপনারা অনেক প্রফিটে থাকবেন বলে আমাদের আশা। নিশ্চয় আপনাদের শুভাকাঙ্ক্ষী আমরা, ঠিক সেমনটাই আপনারাও আমাদের শুভাকাঙ্ক্ষী হবেন, এটা আমরা আশা করে আজকের ভিডিওটা কমপ্লিট করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকবেন।